মতবিনিময় সভা কিংবা জনসভা এখানে অনুষ্ঠিত হচ্ছে। আমি প্রথমেই এই জনসভার আয়োজকদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। 5 বছরের প্রয়োজন নেই, একটি বছর আমার বিজয়ের জন্য আপনারা কাজ করবেন, এই আশা, এই আহ্বান রেখে সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী।
প্রতি করিম মোল্লা।
যাকে জিয়া পরিবারের বিশ্বস্ত এমপিও হবেন মনে করে শহীদুল ইসলাম বাবুলকে এইবার বিপুল ভোটে নির্বাচিত করে সংসদে পাঠাবো, এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা জিন্দাবাদ, শহীদ জিয়া খালেদা জিন্দাবাদ।
জোরে জোরে বলতে হবে, আছে বাবুল ভাই, ধানের শীষ, বাবুল ভাই, বাবুল ভাই, ধানের
রাখো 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 প্রিন্স, রাখো, সময় নাই, আজান দিয়ে দিবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু আলা নুসাল্লি আলা রাসূলিহি। বেশ বোনের আছে, আমি দেখলাম এই পাশে বেশ কয়েকজন তারা আছেন, সবাইকে সালাম, অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা। এই কথা বলে না, জোয়ার চারদিকে উঠে গেছে, শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, ধানের শীষের গণজোয়ার শুরু হয়ে গেছে নাকি? আমি কারো বিপদ করব না, কিচ্ছু বলবো না, শুধু একটা কথা বলি, উন্নয়ন উন্নয়ন আর উন্নয়নের নাকি জোয়ার সারা বাংলাদেশে। আমি ভাঙ্গায় ঘুরলাম, এই রাস্তা অনেকবার আসছি, আবার আসলাম, এত চিকন রাস্তা, এই রাস্তাটা কি কারণে বড় হইল না আমি জানি না, 17 বছর। এই যে একটা গুরুত্বপূর্ণ ব্রিজ শরীফাবাদ বাজারের, এই ব্রিজটা করার দায়িত্ব কি কারো নাই? এই যে এলাকাবাসী টাকা দিল, আমরা 1 লক্ষ টাকা দিলাম, তারপরে এই ব্রিজ হইল। এই ব্রিজ কি এর কোনো এখানকার মানুষের প্রতি কোনো এই ভোটের কোনো মূল্য নাই? আমার বক্তব্য পরিষ্কার, ইনশাল্লাহ আমরা ক্ষমতায় গেলে এখানে আমরা একটা করলাম উদ্বোধন, এরপর আমরা একটা স্থায়ী ব্রিজ করে দেবো ইনশাল্লাহ, RCC করে ইনশাল্লাহ। তো যাই হোক, বক্তৃতা তো অনেক দিচ্ছি, অনেক দিলাম, কথা আমি করব। হাত উঁচা করেন তো একটু, কেউ কিছু আপনি বলবেন, আপনি একটু দয়া করে ওইখানে চলে যাও মাইকটা নিয়ে। এই পাশে একজন আছে।
জানতে চাই আপনি ঘারুয়া ইউনিয়ন কিংবা এই ভাঙ্গায় কি উন্নয়নের লক্ষ্যে আমাদের কাজ করবেন? এটা
thank you.
চাওয়া ছিল যে আপনার এই ব্রিজটা তো আপনি দিচ্ছেন। আর একটা জিনিস আছে, প্রায় 200 মিটার একটা খাল আছে, জরাজীর্ণ অবস্থায়, পানিতে মানুষের বহুত কষ্ট হয়, মশা মাছিতে।
কোন এলাকা এটা?
আশেপাশের মানুষ, এই বিবিরকান্দি গ্রামে।
বিবিরকান্দি।
এইটা খালে ওই 1200 ফিট লম্বা, 15 ফিট আড়ে, এই খালটা ভরে দিলে এলাকার মানুষের খুব সুন্দর স্বাস্থ্য থাকবে এবং ভালো থাকবে। আমরা আপনার জন্য আপ্রাণ চেষ্টা করব, সর্বময় আমরা চেষ্টা করবো আপনার জন্য।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, thank you, thank you.
আমার নাম লিমন।
এখানে অনেক তরুণ সমাজ আছে, আপনি যদি নির্বাচনে বিজয়ী হন, আপনি তরুণ সমাজের জন্য কি করতে চান আর কি করবেন?
আলহামদুলিল্লাহ, ভালো প্রশ্ন, thank you.
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ গনি খালাসি। আমি জানতে চাই যে বিদেশে যারা হয়রানি হয় পাসপোর্ট অফিসের থেকে আইডেন্টি কার্ডের ইস্যুতে এই ধরনের কাজ যাতে না হয়, এটাই আমার আশা করছি।
Thank you. আচ্ছা, এই যে দেখেন, খালি বক্তৃতা দিয়ে চলে গিয়া ভোট নিয়ে আর কোনো খবর থাকলো না। রাজনীতির মানে কি এটা হওয়া উচিত? পরিষ্কার কথা, আমি কি বললাম আপনারা লিখে রাখেন এবং ভবিষ্যতে আল্লাহ বানাবে যদি বানায় তাহলে সেটা মিলিয়ে নেবেন। তরুণরা বলেছেন, চমৎকার প্রশ্ন, তরুণরা জেনজি সারা দুনিয়া রঙের খেলা খেলিতে খেলিতে উদয়, রঙের খেলা খেলিতে খেলিতে অস্ত। কাজী তারুণ্যের উৎপাদন, উন্নয়ন এবং একটা মডেল এলাকা হিসেবে আমরা ইপিজেড করার পরিকল্পনা করেছি। বেসরকারি শিল্পায়ন, ঢাকার সাথে আমাদের যোগাযোগ অনেক সহজ। আমরা এখানে শিল্পায়নের মাধ্যমে বাংলাদেশের কৃষকের ভাগ্যের পরিবর্তন ছাড়া বাংলাদেশের ভাগ্যের পরিবর্তন হবে না। অনেক সরকার আসছে, অনেক সরকার গেছে, কিন্তু বাংলাদেশের কৃষক ধুকে ধুকে মরে। কৃষক তার বৃদ্ধ বাবা মায়ের চিকিৎসা করতে পারে না, সন্তানের ভালো স্কুলে পড়াইতে পারে না। সেই জন্য এই জাতির জন্য, এই দেশের জন্য, গণতন্ত্রের জন্য, মানুষের অর্থনৈতিক মুক্তির জন্য যেই মানুষটা সংগ্রাম করেছেন, নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, 7 বছর একটা মিথ্যা গায়েবী বানানো মামলায় তাকে জেল খাটানো হয়েছে। সুস্থ মানুষ জেলে গেছে, জেল থেকে বের হয়েছে হুইল চেয়ারে। আজকে তিনি হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করছেন। এই বেগম খালেদা জিয়া 91 সালে প্রথম ক্ষমতায় এসে কৃষকের 25 বিঘা জমির খাজনা মওকুফ করে দিয়েছেন। সত্য না মিথ্যা? হবে। এইবার যদি আমরা ক্ষমতায় যেতে পারি, কৃষকের জন্য একটা সুখবর, আমরা বাংলাদেশের প্রত্যেক কৃষকের জন্য একটা করে কৃষি কার্ড, ফার্মার কার্ড করে দেব। এবং খালি কার্ড করেই ক্ষান্ত না, এই কার্ডের মাধ্যমে যারা একটু কম জমির কৃষক তারা যাতে নিঃস্ব না হয়, পর্যায়ক্রমে তাই যেতে পারি। কৃষকের ফসল হানি হয়ে গেলে প্রাকৃতিক কারণে, অতিবৃষ্টি অনাবৃষ্টির কারণে, খরার কারণে, তাহলে কৃষক যাতে নিঃস্ব না হয় তার জন্য শস্য বীমার আওতায় তাকে আমরা ক্ষতিপূরণ দেবো, এটা আমাদের ওয়াদা। এখানে অনেক বোনেরা আছে, কেউ বললো না, বোনদের অধিকারের কথা কেউ বলে না। নারীরা ধুকে ধুকে মরে, নির্যাতনের শিকার হয়। আমরা এবার নারীদেরকে তুলে আনবার জন্য আবারও বলি, খালেদা জিয়া 91 সালে মেয়েদের ম্যাট্রিক পর্যন্ত বিনা বেতনে পড়ার সুযোগ দিয়েছিলেন। 2001 সালে ইন্টারমিডিয়েট পর্যন্ত দিয়েছিলেন বিনা বেতনে পড়ার। ছাত্রী কয় মিনিট আছে? আমরা 17 বছর অনেক নির্যাতন সহ্য করেছি, খুন হয়ে গিয়েছে, তারা আর ফেরত আসে নাই, আমিও না আসতে পারতাম। আপনাদের বাকি জীবন কাটিয়ে দিতে চাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করি, নামাজ আলামিনের কাছে আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনারা যদি আমাকে ভোট দেন, আমি যদি নির্বাচিত হই, ইনশাল্লাহ আপনাদের এই ভালোবাসা, আপনাদের এই আমানত শেষ করব। এখানে অনেক হিন্দু সম্প্রদায়ের মানুষ আছে, ব্যক্তিগত জীবনে ব্যক্তিগতভাবে খালি উন্নয়নের গল্প না, আল্লাহর রহমতে 1 বছর 5 বছর যদি আমরা সময় পাই, এই রাস্তা বলেন, এই ব্রিজ বলেন, এই খাল বলেন, যেই কাজ 5 বছরের মধ্যে এই খাল ইউনিয়নের বাজার সদাইয়ের টাকা চায় না, তারা শান্তি চায়, উন্নয়ন চায়, নিরাপত্তা চায়। নাকি আসি নাই জীবনে কোনো মুরব্বীকে অসম্মান করতে শিখি নাই, নিজের দলের তো নাই, ভিন্ন দলের ভিন্ন মতের মানুষও যদি হয়, দায়িত্ব আমাদের, মুসলমানের দায়িত্ব আমাদের, অন্য দলের দায়িত্ব আমাদের। বক্তব্য পরিষ্কার। আমি রাজনীতি করি নাই, কোনোদিন সন্ত্রাসের রাজনীতি করি নাই, কোনোদিন রক্তচক্ষু দেখাই নাই, ভাঙ্গা থেকে 1 টাকা লুট করে নেওয়ার দরকার আমার নাই। সম্মান পায় আল্লাহর রহমতে অনেক মানুষ বেশি দিন বাঁচে না, মানুষের জীবন কচু পাতার পানির মতো। আমার টার্গেট, আমি যখন মৃত্যুবরণ করব, এই ভাঙার মানুষ যেন আমার জন্য চোখের পানি ফেলাবে, এই ভাঙার মানুষ যাতে আমার জন্য বলে যে একজন দরদি মানুষ আমরা পাইছিলাম, যে আমাদের জন্য যুদ্ধ করছে, যে আমাদের জন্য কষ্ট করেছে, যে আমাদের অধিকারের কথা বলছে। এই টার্গেট নিয়ে আমি অগ্রসর হচ্ছি। ইনশাল্লাহ আপনারা যদি আমার সাথে থাকেন, আমাকে ভাই হিসেবে, বন্ধু হিসেবে আপনার ভোটের আমানত যদি আমাকে দেন, আপনার এই আমানতের খেয়ানত আমার দ্বারা হবে না ইনশাল্লাহ, হবে না। আচ্ছা, আর বেশি কথা বলবো না, দয়া করে একটিবার আমাকে সুযোগ দেবেন, দয়া করে একটিবার আমাকে অন্তত পরীক্ষা করে দেখেন। একটু দয়া করে সকলে আল্লাহ রসুলের নামে হাত উঁচু করে আমরা একটা ওয়াদা করি, আমরা একটা ওয়াদা করি, ফেব্রুয়ারি নির্বাচন ধানের শীষের বিজয়ের জন্য প্রত্যেকেই এক একজন শহীদুল ইসলাম বাবুল হয়ে আমরা লড়াই করব, যুদ্ধ করব। বিজয় আমাদের নেত্রী, সবাইকে ধন্যবাদ। আমাদের নেত্রী বেগম খালেদা অসুস্থ, সকলে একটু খাস দিলে দয়া করে তাকে একটু মোনাজাত রাখবেন, দোয়ায় রাখবেন। আজান হয়ে গেছে, নামাজে যাব। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। এখানে অনেক নেতারা আছে, সেলিম ভাই আছে, মধু ভাই আছে, নিরু খলিফা আছে, বাকি খলিফা আছে, লিটন আছে, আনোয়ার হোসেন আনু যদি থাকতো তাহলে আরো ভালো হতো। আমি চাই সকলে মিলে আমরা ভাই ভাই হিসেবে আমরা ধানের শীষের সাথে কোনো বিরোধ করবো না। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।